ঢাকা থেকে নিজ গ্রাম রংপুর যাচ্ছি। আর ঢাকাতে পড়বো না বলে ঠিক করি, এবার নিজ গ্রামে থেকেই পড়বো। ট্রেনে জার্নি করতে আমার খুব ভালো লাগে। ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আছি, শীতল বাতাস এসে শরীর দোলা দিয়ে যাচ্ছে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায়। আম্মু আমাকে দেখেই তো কান্না জুড়ে দিল। দুই বছর পর আজ বাড়িতে এসেছি, অনার্স শেষ হলো মাত্র। আমার খুব ইচ্ছে দেশের বাইরে গিয়ে পড়ার, মাস্টার্স শেষ করে যাব ঠিক করেছি।
কেমন আছিস বাবা? কতদিন পর তোকে দেখলাম, এত শুকিয়ে গেছিস কেন?
আমি ভালো আছি আম্মু। আর কোথায় আর কোথায় শুকিয়ে গেছি? আচ্ছা, খুব ক্ষুধা পেয়েছে, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি, তুমি খাবার দাও। বলে গিয়ে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে বাসার বাইরে বারান্দায় এসে বেতের তৈরি চেয়ারে বসে আছি। আমাদের বাসার ঠিক সামনে একটা বিশাল বড় বাড়ি, দেখে রাজপ্রাসাদ মনে হয়। চারপাশে বিশাল দেয়ালে বাউন্ডারি। আম্মু কফি নিয়ে এসে আমার দিকে এগিয়ে দিয়ে বলে,
তুই কি আবার চলে যাবি?
না আম্মু, এখানে থেকে লেখাপড়া করব। আব্বু এখনও আসেনি।
তোর আব্বুর আজকে কাজের চাপ খুব, আসতে রাত হবে। অনেকটা পথ জার্নি করে এসেছিস, এখানে বসে না থেকে রুমে গিয়ে রেস্ট কর।
আমি ঠিক আছে বলে কফি নিয়ে রুমে চলে আসি। আমার ছবি আঁকতে খুব ভালো লাগে। কফির কাপটা টেবিলে রেখে পেন্সিল আর খাতা নিয়ে একটা ছবি আঁকতে থাকি। ছবিটা কমপ্লিট হওয়ার পর আমি নিজেই অবাক, একটা মেয়ের ছবি এঁকেছি। আমি তো কখনো এমন মেয়েকে দেখিনি, তাহলে এটা কি করে এঁকে ফেললাম? বেশি কিছু না ভেবে খাতা বন্ধ করে শুয়ে পড়ি। রাত দশটা, আব্বু আম্মুর সাথেই খেতে বসেছি।
কিরে শ্রাবণ, তোর আম্মু বললো তুই নাকি এখানে থেকে পড়াশোনা করবি?
হুম আব্বু, তোমাদের ছেড়ে আর ঢাকা থাকতে চাইছি না। আমি এখানে পড়াশোনার পাশাপাশি তোমার আড়তে গিয়েও বসতে পারবো।
তাহলে তো ভালোই হবে। তো কবে যাবি ভর্তি হতে?
কাল পরশু যাবো আব্বু।
ঠিক আছে, কত টাকা লাগবে আমাকে বলিস, আমি দিয়ে দেবো।
আমি ঠিক আছে বলে খাবার খেয়ে নেই। রুমে এসে শুয়ে আছি। ঘুমানোর অনেক চেষ্টা করছি কিন্তু ঘুমাচ্ছে না। মোবাইল হাতে নিয়ে দেখি রাত দেড়টা বাজে। উঠে বারান্দায় চলে আসি। চাঁদের আলোয় চারপাশে পুরো আলোকিত হয়ে আছে। হঠাৎ আমার চোখ যায় সামনের সেই বাসার ছাদে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। পরনে সাদা একটা ড্রেস, ওড়নাটা একপাশে ঝুলিয়ে আছে। বাতাসে চুলগুলো উঠছে। চুলে কালার দেখে একটু অবাক হলাম। সোনালি রঙের চুল, চুল থেকে মনে হচ্ছে নূর ঝরছে। আমি এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছি। ভালো করে মেয়েটার দিকে তাকিয়ে দেখি বিকেলে আমি যেই ছবিটা এঁকেছি মেয়েটা ঠিক সেই ছবির মতো। আমার দিকে তাকিয়ে হাত নাড়ছে। আমি আশেপাশে তাকিয়ে কাউকে দেখছি না। আমাকে ইশারা করছে নাকি অন্য কাউকে, কিন্তু আশেপাশে কেউ নেই। তার মানে আমাকেই। আমি লজ্জা পেলাম কিছুটা। মেয়েটা হাতের ইশারায় আমাকে কিছু বোঝাতে চাইছে, কিন্তু আমি ওর ভাষা বুঝতে পারছি না। মেয়েটা কি বোবা? নিচে তাকিয়ে অনেক কিছু ভাবছি। হঠাৎ ছাদে তাকিয়ে দেখি মেয়েটা নেই, হয়তো রুমে চলে গেছে। আমিও রুমে এসে ঘুমিয়ে পড়ি। সকালে আম্মুর ডাকে ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বারান্দায় এসে দাঁড়িয়ে আছি রাতের সেই মেয়েটাকে দেখার জন্য, কিন্তু মেয়েটা আর আসলো না।
আজকে ভর্তি হতে যাবি নাকি?
না আম্মু, কালকে যাব।
মাত্র কালকেই তো এলো, কিছুদিন রেস্টে থাকুক, তারপর গিয়ে ভর্তি হয়ে আসবে।
আমি তো এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা তাহলে তোর আব্বুর সাথে আড়ত থেকে ঘুরে আয়।
এটাই ঠিক হবে। আব্বু তুমি কি এখন যাবে নাকি?
হুম, আর তো মনে হয় ম্যানেজার খুলে ফেলেছে, তাহলে চল।
আব্বুর সাথে আড়তে চলে আসি। দুপুরে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর থেকে মেয়েটাকে দেখার চেষ্টা করছি, কিন্তু ছাদে আসেনি। রাতের জন্য অপেক্ষা করতে থাকি। রাত দেড়টা এখন। রুম থেকে বের হয়ে বারান্দায় চলে আসি। মেয়েটা আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। আজকে সাহস করে হাত নাড়ালাম, মেয়েটাও হাত নাড়ায়, আমাকে হাতের ইশারায় কাছে রাখছে। যাবো কি যাবো না ভাবতে ভাবতেই চলেই গেলাম। আমি নিচে গিয়ে দাঁড়াতেই মেয়েটা একটা চিরকুট ছুঁড়ে মারে। হাতে নিয়ে খুলে পড়তে থাকি।
আমি কথা বলতে পারি না, যদি কিছু বলতে চাও তবে লিখে উপরে ছুঁড়ে মারো।
একটা বিষয় লক্ষ্য করলাম, লেখাগুলো কেমন সোনালি রঙের, মনে হচ্ছে চাঁদের আলোয় ঝিকঝিক করছে লেখাগুলোতে। আমি রুমে এসে কলম আর খাতা নিয়ে এসে লিখলাম, তুমি এত রাতে ছাদে কি একা একা কি করো? তোমার ভয় করে না? লিখেই তো ফেললাম, কিন্তু চারতলার ছাদে এটা পৌঁছাবো কি করে? এত শক্তি তো আমার নেই। মেয়েটা ইশারায় ছুঁড়তে বলে। চোখ বন্ধ করে দিলাম ছুরি, দেখি মেয়েটার হাতে পৌঁছে গেছে। আমার এত শক্তি জানা ছিল না তো। আবার ওপর থেকে মেয়েটা চিরকুট ছুঁড়ে মারে।
<laughs> ভয় কেন পাবো? আচ্ছা, তুমি এত রাতে বারান্দায় কেন এসেছিলে?
কাল ঘুমাচ্ছিল না তাই, তবে সত্যি কথা বলতে আজ তোমাকে দেখার জন্য।
এত দূর থেকে আমাকে দেখা যায় নাকি?
হুম, খুব ভালো করেই দেখা যায়। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম বর্ষা। তুমি তো শ্রাবণ, তাই না?
তুমি আমার নাম জানো কি করে?
বারে, পাশাপাশি বাসায় থাকি, নাম জানবো না?
তুমি দেখতে খুব মিষ্টি, একদম পরীর মতো।
<laughs> তুমি কখনো পড়ে দেখেছো?
হুম, এই তো আমার সামনে এখনও দাঁড়িয়ে আছে পরীটা।
হুম, বুঝেছি। তা কবে যাবে ভর্তি হতে?
আমি এবার বেশ অবাক হলাম, আমি ভর্তি হব এটা ও জানলো কি করে? ওকে অন্তর্জামী নাকি? আচ্ছা তুমি কি করে জানলে আমি ভর্তি হব?
তোমার মনের সব কথা আমি আগে থেকেই বুঝতে পারি।
এভাবে আরও বেশ কিছু সময় চিরকুটের মাধ্যমে আমাদের কথা হয়। রুমে এসে শুয়ে পড়ি। খুব ভালো ঘুম হয় আজকে। আব্বু আমি আজকে ভর্তি হতে যাব।
কাল রাতে তো বললি না। আচ্ছা তোর আব্বুর থেকে টাকা নিয়ে তারপর যা।
আমি ঠিক আছে বলে টাকা নিয়ে রুমে চলে আসি। কাল রাতের চিরকুটগুলো যত্ন করে একটা বক্সে রেখে দেই। এরপর রেডি হয়ে গিয়ে ভর্তি হয়ে চলে আসি। আজও রাতে বর্ষার সাথে কথা বলার জন্য জেগে আছি। দেড়টা বাজতেই রুম থেকে বের হয়ে চলে আসি সামনের বাসার দেয়ালের কাছে। বর্ষা এসে আমাকে দেখে মুচকি হাসে, একটা চিরকুট ছুঁড়ে মারে।
You know Shravan, what is love? How much people change when they in love. Love does not come in everyone's life. Again, maybe there is no time.
আমি এই কথাটা ঠিক মানেটা বুঝলাম না। ভালোবাসা আসলেও সময় থাকে না, মানে বুঝলাম না ঠিক।
কিছু না। আচ্ছা শোনো, আগামীকাল থেকে অমাবস্যা, আমি আর ছাদে আসবো না। অমাবস্যা শেষ হলে আবার আসবো।
তাহলে তোমার সাথে কথা হবে কি করে? আমি তোমাকে দেখবই বা কি করে?
আমরা পোস্ট অফিসের মাধ্যমে ছবি দেওয়া নেওয়া করব।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমাকে না দেখে থাকতে পারবো কি আমি?
এত মায়ায় জড়িও না, পরে কষ্ট পাবে।
কষ্ট পাবো কি পাবো না এত কিছু হিসেব করতে পারছি না। তোমাকে দেখলে সব কিছু ভুলে যাই আমি।
You know nothing about me. It is no right to get involved in illusion without knowing.
I don't need to know anything, I can only talk to you. হঠাৎ করে এই চাঁদনি রাতে ঝুম বৃষ্টি শুরু হয়। আমি দৌড়ে বাসায় চলে আসি। বর্ষা এখনও দাঁড়িয়ে আছে। কিছু সময় পর বৃষ্টি থেমে যায়। একটা বিষয় খেয়াল করি, এত ঝুম বৃষ্টিতেও ও ভেজেনি, আর এত তাড়াতাড়ি জামা শুকানোরও কথা নয়। ভেজা থাকলে ওর শরীরে জামা লেপটে থাকতো, চুল থেকে পানি ঝরতো, কিন্তু এমন কিছুই হচ্ছে না। বুঝতে পারছি না এমনটা কি করে হতে পারে। আমার ভাবনার মধ্যে বর্ষা চলে যায়। আমি রুমে এসে ঘুমিয়ে পড়ি। কাল রাতের বিষয়টা খুব ভাবাচ্ছে আমাকে। এত ঝুম বৃষ্টিতে ভিজেও কি করে এত দ্রুত শুকিয়ে গেল? আমি কি ভুল কিছু দেখেছি নাকি?
কি রে, এত গভীর ভাবনায় কি নিয়ে ডুবে আছিস?
একটা মানুষ বৃষ্টিতে ভিজলো, চেঞ্জ না করে চার পাঁচ মিনিটের মধ্যে সব কিছু শুকিয়ে গেল কি করে আম্মু?
কি? কে বৃষ্টিতে ভিজেছে আর চেঞ্জ না করে শুকিয়ে গেছে? এই কি হয়েছে তোর? জ্বর এসেছে নাকি?
আনমনে আম্মুকে কি বলে ফেলেছি বুঝতেই পারিনি। আরে না না আম্মু, কাল একটা নাটক দেখছিলাম, সেটাই ভাবছিলাম।
তা ভাবুক মশাই, আপনার ভাবনা শেষ হলে খেতে আসুন। আমি আপনার খালার বাসায় যাব একটু।
আমি আম্মুকে গিয়ে খাবার দিতে বললাম। এরপর খাবার খেয়ে চলে আসি রুমে। তারপর চলে আসি আব্বুর আড়তে।
কিরে, ভার্সিটি না গিয়ে আড়তে আসলি যে?
দুই দিন পর যাবো আব্বু, বাসায় একা একা বসে থেকে কি করব, তাই চলে আসলাম।
আচ্ছা, ভালো করেছিস। আয় তুই একটু ক্যাশে বস, আমি তো রহিম কাকার দোকান থেকে আসছি।
আব্বু উঠে চলে যায়, আমি ক্যাশে বসে থাকি। দুপুর পর্যন্ত আড়তে থেকে বাসায় আসার জন্য রিক্সাতে উঠতে গেলে আজ হঠাৎ কেন জানি সিগারেট খেতে ইচ্ছে করলো। আমি কিন্তু সিগারেট খোর না, মাঝে মাঝে ইচ্ছে হলে খাই আর কি। দোকানে গিয়ে একটা সিগারেট নিয়ে বাসায় চলে আসি। আম্মু এখনও আসেনি। বাসার বাইরে বসে সিগারেট শেষ করি। কিছুক্ষণ পর আম্মু চলে আসে।
কি রে, এখানে সিগারেটের গন্ধ কেন? তুই সিগারেট খাস নাকি?
আমি কোনো সিগারেট খাবো আম্মু? একজন বয়স্ক লোক এসেছিল আব্বুর কথা জিজ্ঞেস করতে, সেই খেয়েছে, একটু আগে চলে গেছে।
ও আচ্ছা, খাবার খেয়েছিস?
না, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা ভেতরে আয়, আমি দিচ্ছি।
ভেতরে এসে খাবার খেয়ে নেই। বিকেলে একটা আমার নামে পার্সেল আসে। পার্সেল নিয়ে দেখি বর্ষা পাঠিয়েছে। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে।
কিসের পার্সেল এটা? কে পাঠিয়েছে?
অনলাইনে বই কিনেছিলাম।
আম্মুর আর কোনো কথা না শুনেই রুমে চলে আসি। পার্সেলটা খুলে দেখি একটা বক্স আর সাথে একটা চিঠি। আগে বক্সটা খুললাম, একটা পুরনো গাড়ি, তবে ছেলেদের গাড়ি নয়, মেয়েদের গাড়ি। একটা জায়গায় টাইমটা আটকে আছে। মেয়েদের ঘড়ি বর্ষা আমার জন্য কেন পাঠালো? যাই হোক, এটাতে ওর ভালোবাসা মিশে আছে। চিঠি খুলে পড়তে থাকি।
You will never smoke again. If you do, I will never see you again. আর আন্টিকে তো ভালোই বোকা বানালে, নিজে সিগারেট খেয়ে অন্য কারো নাম বলে। তোমার চিঠির অপেক্ষায় থাকবো, তোমার বর্ষা।
শেষের কথা শুনে নাচতে ইচ্ছে করছে। তোমার বর্ষা, আর আমি সিগারেট খেয়ে বর্ষা দেখলো কি করে? সে যেভাবেই হোক, আর কখনো সিগারেট খাবো না। আমিও চিঠি লিখে পোস্ট অফিসে দিয়ে আসি। তোমার সাথে কথা না বলে, তোমাকে না দেখে আমি থাকতে পারবো না। আমি আর কখনো সিগারেট খাবো না। আর কবে দেখা হবে আমাদের? তোমার শ্রাবণ। পরের চিঠি আসতে তিন দিন পর। এই তিন দিন প্রতি রাতে আমি বর্ষার জন্য বারান্দায় অপেক্ষা করেছি, কিন্তু ও আসেনি। চিঠি খুলে পড়তে থাকি।
অমাবস্যা শেষ হলেই আমাদের দেখা হবে। এর আগে আর রাতে বাহিরে আসবে না, আমিও আসবো না। তুমি নিজের যত্ন নিবে আর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
চিঠিটা বুকে জড়িয়ে ধরে শুয়ে থাকি। বর্ষার চিঠির প্রতি লেখাগুলো থেকে চাঁদের আলোর মতো চিকচিক করে। এমনটা কেন ঠিক বুঝে উঠতে পারছি না। আমাবস্যা শেষ হয়ে গেছে, আজকে আকাশে আবার চাঁদ উঠেছে। আমি আমার বর্ষাকে আবারও দেখতে পারবো আজকে। এর মাঝে আমাদের চিঠিতে কথা হয়েছে। রাতে খাবার খেয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। আব্বু আম্মু বারান্দায় এসে আমাকে দেখে বলে,
করি, এখানে দাঁড়িয়ে আছিস কেন? ঘুমাবি না?
একটু পরে যাচ্ছি আব্বু, তোমরা এখানে কেন?
তোকে দেখতে আসলাম। আচ্ছা, রাত হয়ে গেছে, শুয়ে পড়।
আব্বু আম্মু চলে যায়। আজকে কি আর ঘুম হবে আব্বু? আজকে যে আমার বর্ষা আমার সাথে দেখা করতে আসবে। রাত দেড়টা এখন, ছাদের দিকে তাকিয়ে আছি। তখনই বর্ষা আসে। আমি ওদের বাসার নিচে চলে আসি। ওপর থেকে চিরকুট আসছে।
কখন থেকে দাঁড়িয়ে আছো আমার জন্য?
অনেক সময়। আচ্ছা, তুমি আমার সাথে এতদিন দেখা করোনি কেন?
সমস্যা ছিল তাই।
তুমি কি কখনো আমার কাছে আসবে না?
জানি না, তবে যদি সম্ভব হয় তবে আসবো।
সম্ভব নয় কেন জানতে পারি?
সময় হলে সব কিছু জানতে পারবে। তুমি কবে দেশের বাইরে যাবে পড়তে?
আমি তো পুরাই হ্যাঁ। আমি দেশের বাইরে যাবার কথা কাউকেই বলিনি, তাহলে বর্ষা জানলো কি করে? আবার ওপর থেকে চিরকুট।
এত ভাবার কিছু নেই, তোমার মনের সব কথা আমি শুনতে পাই।
কিন্তু কি করে শুনতে পাও?
সব কিছু আস্তে আস্তে জানতে পারবে। আচ্ছা শ্রাবণ, আমি যদি তোমার জীবন থেকে হারিয়ে যাই তাহলে তুমি কি আমাকে মিস করবে?
আমি কখনো তোমাকে হারাতে দিব না, শক্ত করে বেঁধে রাখবো তোমাকে।
তিন মাস আগে কেন তুমি আমার জীবনে এলে না? তাহলে হয়তো এমনটা হতো না।
তিন মাস আগে আসলে কি হতো না?
কিছু না। আচ্ছা ঘুমিয়ে পড়ো গিয়ে, আবার কাল কথা হবে।
আমি ঠিক আছে বলে কিছু সময় বর্ষার দিকে তাকিয়ে থাকি। ওর চোখের কোণে আমি পানি দেখলাম, কিন্তু চোখের পানি কেন সেটাই বুঝলাম না। আর কিছু না বলে চলে আসি রুমে। বর্ষা আমার জীবনে আসার পর থেকে প্রতি রাতে আমার খুব ঘুম ভালো হয়। সবসময় মনে হয় দুটি নরম কোমল হাত আমার মাথায় হাত বোলায়, কিন্তু চোখ খুললে কাউকে দেখতে পাই না। দিনে ভার্সিটি, রাতে বর্ষার সাথে চিরকুটে কথা বলা, এইভাবেই কেটে যায় দুই বছর। আর সাত দিন পর আমি কানাডা চলে যাব লেখাপড়া করতে। আব্বুকে বলেছিলাম আমার বাহিরে পড়ার ইচ্ছের কথা। আব্বু সব ব্যবস্থা করে এত দ্রুত করবে বুঝতে পারিনি। মনটা কিছুতেই বর্ষাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তাই ঠিক করলাম আম্মুকে বর্ষার কথা বলবো। যদিও যাওয়ার আগে কিছু একটা করে যাওয়া যায়। আম্মু রান্নাঘরে রান্না করছে, আমি গিয়ে আম্মুর পাশে বসে একটা চেয়ার নিয়ে বসে পড়ি।
কিরে, তুই রান্নাঘরে কেন? কিছু বলবি?
আম্মু, আমাদের সামনের বাসায় একটা মেয়ে থাকে, চেনো তাকে?
থাকে না থাকতো, গলায় ওড়না পেঁচিয়ে মরে গেছে।
পাগল হয়ে গেলে নাকি আম্মু? আমি কি বলতে আসলাম আর আম্মু কি বলছে? মজা করছো কি না আমার সাথে? বলবোই না বর্ষার কথা। উঠে রুমে চলে আসি। হঠাৎ বাহির থেকে কেউ ডাকে। বাইরে গিয়ে দেখি পোস্টম্যান আমার হাতে একটা খাম দিয়ে চলে যায়। বর্ষা পাঠিয়েছে। রুমে এসে খাম খুলে দেখি তিন পৃষ্ঠার একটা চিঠি। এত বড় চিঠি বর্ষা লিখেছে? যে মেয়ে তিন চার লাইনের বেশি কিছু লেখে না, সে আজ এত বড় চিঠি লিখেছে। একটু অবাক হলাম। পড়ার জন্য কৌতূহল বাড়তে লাগলো। চিঠিগুলো পড়তে থাকি।
তোমার আম্মু যা বলেছে তা সত্যি। আমি তিন মাস আগেই সুইসাইড করেছি। তুমি আমাকে প্রথম যেদিন দেখে তাকিয়েছিলে আমি বেশ অবাক হয়েছিলাম। তুমি আমাকে কি করে দেখতে পাও এটা ভেবে। আমি বোবা, কথা বলতে পারি না, এটা সত্যি। খুব সুখের সংসার ছিল আমাদের, জানো। আম্মু দেড় বছর আগে মারা যায়। আব্বু আবার বিয়ে করে সৎমা আমাকে সহ্য করতে পারতো না, আমাকে দিয়ে বাসার সব কাজ করাতো। আব্বুর কাছে আমার নামে সব সময় মিথ্যা বলতো। আমি তো কথা বলতে পারতাম না, তাই আব্বুকে কিছু বলতে পারিনি। শুধু আম্মু আমার ভাষা বুঝতে পারতো। সৎ মায়ের এত অত্যাচার সহ্য করেও ছিলাম, কিন্তু সেদিন আমার নামে আব্বুর কাছে গিয়ে বলল আমি পরপুরুষ ঘরে নিয়ে এসে নষ্টামি করি। সেদিন আব্বু আমাকে খুব মেরেছিল। এই অপবাদ আমি নিতে পারিনি, তাই ছাদে এসে দেওয়ালের রেলিংয়ে ওড়না পেঁচিয়ে। তার কিছুদিন পর আব্বু আর সৎমা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি তিন মাস আগে থেকে চাঁদনি রাতে ছাদে এসে একা একা দাঁড়িয়ে থাকতাম। আত্মা ছিলাম তো, তাই কেউ দেখতে পেত না। আম্মু মারা যাবার পর আমি ঠিক এমন করেই একা হয়ে গিয়েছিলাম। রাতে ছাদে এসে একা একা কান্না করতাম। তাই সেদিন তোমাকে জিজ্ঞেস করেছিলাম তিন মাস আগে কেন তুমি আমার জীবনে এলে না। যদি আসতে তাহলে হয়তো আমি আজ তোমার সাথে বেঁচে থাকতাম। যাই হোক, আর সাত দিন পর তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি দেশের বাইরে গিয়ে লেখাপড়া করতে পারবে। আমি আর কখনো তোমার সামনে আসবো না।
তবে সবসময় তোমার আশেপাশে থাকবো তোমার ছায়া হয়ে। আর কখনো কোনো চিঠি যাবে না তোমার কাছে আমার নামে। আর আগের আমার লেখা যত চিঠি তুমি বক্সে যত্ন করে রেখেছো তাতে কিছুই লেখা নেই, সবগুলো সাদা কাগজ হয়ে গেছে, আর কিছু লিখতে পারছি না। আমার হাসি মুখের একটা ছবি পাঠালাম তোমার কাছে, ইতি তোমার বর্ষা।
চিঠিটা পড়তে পড়তে কখন চোখের পাতা ভিজে গেছে জানি না। তাড়াতাড়ি উঠে বক্সটা বের করি। বক্স খুলে দেখি সত্যি কোনো কিছু লেখা নেই, সবগুলো চিরকুট সাদা হয়ে আছে। শুধু ঘড়িটাও চলছে, শুধু সেকেন্ডের কাঁটাটা ঘুরছে, মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা এক জায়গায় স্থির হয়ে আছে। বর্ষার ছবিটা বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। আম্মু আমার রুমে এসে আমাকে এভাবে কান্না করতে দেখে দৌড়ে আমার কাছে এসে জড়িয়ে ধরে।
কি হয়েছে তোর বাবা, এভাবে কেন কান্না করছিস?
আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করেই যাচ্ছি। আম্মু আমাকে ছাড়িয়ে আমার হাত থেকে বর্ষার ছবিটা নিয়ে ছবিটার দিকে তাকিয়ে চমকে ওঠে।
শ্রাবণ মেয়ের ছবি তোর কাছে কেন? আ আর তুই এই মেয়ে মেয়ের ছবি জড়িয়ে কান্না করছিস কেন? কি হয়েছে বাবা, আমাকে সব বল।
আমি আম্মুকে সব বলি। সব শুনে আম্মুর চোখে পানি চলে আসে। এগুলো সাদা ছিল না আম্মু, প্রতিটা চিরকুটে বর্ষা আমাকে বর্ষা আমার সাথে কথা বলেছে, কিন্তু আজ সব সাদা হয়ে গেছে। আম্মু, আমি একবার বর্ষার কবরের কাছে যেতে চাই।
কিন্তু বাবা, তোর যদি কোনো ক্ষতি করে?
ক্ষতি করার হলে অনেক আগেই করতে পারতো। আমি আজই যাব বর্ষার কবরের কাছে। বলেই চোখের পানি মুছে চলে আসি বর্ষাদের বাসায়। বাড়িটা বেশ পুরনো হয়ে গেছে, ইটগুলো সবুজ রঙের শ্যাওলা পড়ে আছে। বাসার ভেতরে ঢুকে সবগুলো রুমে গেলাম। তার মধ্যে একটা রুম বর্ষার। দেয়ালে ওর একটা ছবি ঝুলছে, ময়লা পড়ে আছে। হাত দিয়ে ছবিটা পরিষ্কার করে থেকে কিছু সময় তাকিয়ে থেকে ছবিটার দিকে। এরপর চলে আসি বাহিরে। বিশাল এক পুকুর, তার পাশে বাগান। ফুল গাছগুলো যত্ন না পেয়ে শুকিয়ে গেছে। তার ঠিক পেছনে চারটা কবর দেয়ালে তুলে দেয়া হয়েছে। প্রথম কবরের উপর লেখা বৃষ্টি সরকার, বর্ষার আম্মুর কবর এটা। তার পাশেই লেখা বর্ষা। চোখ থেকে পানিগুলো নীরবে ঝরতে থাকে। পা থেকে জুতো খুলে বর্ষার কবরের পাশে গিয়ে বসি। হঠাৎ করেই ঝলমলে রোদের আলোতে ঘিরে কালো মেঘের ছায়া, খুব জোরে বাতাস বইতে থাকে। হুট করে এমন হবার তো কারণ বুঝতে পারলাম না। বর্ষার কবরকে জড়িয়ে ধরে বেশ কিছু সময় কান্না করি। আমি যদি আর তিন মাস আগে বাসায় ফিরে আসতাম তাহলে আজ তুমি আমার সাথে থাকতে। আমি এই জীবনে কখনো তোমাকে ভুলতে পারবো না। এই দুই বছর তুমি আমার কাছে না এসেও অনেক কাছে ছিলে। আমার শ্বাস প্রশ্বাসে তুমি আসো, থাকবে আর সারা জীবনই থাকবে। আমি কখনো তোমাকে ভুলতে পারবো না। I love you Barsha. হঠাৎ খেয়াল করি বাতাসের সাথে সাথে আমার কানের কাছে কেউ কিছু বলছে ফিসফিস করে।
আমি তো তোমাকে খুব ভালোবাসি শ্রাবণ, জানি তোমার আমার মিলন কখনো হবে না, তবুও তোমাকেই ভালোবাসি। তুমি একমাত্র মানুষ যে সব সময় আমাকে নিয়ে ভেবেছ, আমাকে দেখার জন্য রাতের পর রাত জেগেছ, আমার লেখা চিঠির জন্য অপেক্ষা করেছ।
এতটা আমাকে কেউ ভালোবাসবে কখনো বুঝতে পারিনি। এই জন্মে তো আমি তোমাকে পাবো না, তবে পরের জন্মে আমি তোমার জন্য অপেক্ষা করব। আল্লাহর কাছে দু হাত তুলে শুধু তোমাকেই চাইবো। ভালোবাসি তোমাকে, বড্ড ভালোবাসি।
আমি আশেপাশে তাকাচ্ছি, কিন্তু কেউ নেই। আমার মন বলছিল এটা বর্ষা। হঠাৎ করে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আমার পাশে একটা বিড়াল বসে আছে, আমার দিকে তাকিয়ে কান্না করছে বিড়ালটা। বিড়াল আমাকে কখনোই পছন্দ ছিল না, কিন্তু কেন জানি এই বিড়ালটাকে নিজের সাথে রাখতে ইচ্ছে করছে। আমি বিড়ালটার দিকে হাত বাড়াতেই বিড়াল দৌড়েই আমার কোলে উঠে পড়ে। বিড়ালটা নিয়ে বাসায় চলে আসি। যে কয়দিন দেশে ছিলাম বিড়ালটা আমার কাছেই ছিল। আমি কানাডা চলে আসার দিন বিড়ালটা খুব কেঁদেছিল। সেদিন কানাডা পৌঁছানোর পর আম্মু কল করে বলেছিল বিড়ালটা চলে গেছে। আমি লেখাপড়া শেষ করে আজ একজন বড় বিজনেসম্যান হয়েছি। প্রতি বছর আমি বর্ষার কবরের কাছে গিয়ে ওর কবরে ফুল দিয়ে আসি। ভালোবাসার মানুষটা বেঁচে থাকলে তাকে ভালোবাসা যায়, আর নয়তো যায় না, এটা আমি বিশ্বাস করি না। আমি বর্ষাকে ভালোবাসি, খুব ভালোবাসি, আর সারা জীবন ভালোবেসে যাব।